শরিক নির্বাচনের ক্ষেত্রে খুব সাবধান। এই জায়গায় অনেক কিছু নিহিত। শরিক নির্বাচনের সঙ্গে খুব সাবধান। আপনার মন ফ্রেশ, আপনার টাকাও ফ্রেশ, হ্যাঁ, টাকার মধ্যে কোনো ভেজাল নাই, একেবারে সাদা টাকা, তারপর আপনার নিয়ত ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরেও আপনার এমন হতে পারে শরিকের কারণে আপনার কুরবানি শেষ। এমন একজনের কাছে দিচ্ছেন কুরবানি শরিক নিয়া যে সে সুদ খায়, সে সুদের টাকা দিয়ে কোরবানি দিছে। অথবা এমন একজনের সাথে কোরবানি দিলেন যে সুদ খায় না, অথবা ব্যাংকে চাকরি করে, ব্যাংকের চাকরির টাকা হারাম, জানেন কি না? ব্যাংকে চাকরি করে, এনজিওতে চাকরি করে, তার টাকা হারাম, হালাল না। দুই নাম্বারই করে, এরকম বিভিন্ন উপায়ে যে টাকা আনে, অবৈধ টাকা দিয়ে যদি আপনার সঙ্গে শরিক হয়, আপনার কোরবানি হবে না। অথবা তার টাকা বৈধ কিন্তু মনের দুর্বলতা আছে, তার নিয়ত হচ্ছে এই আমি যদি কোরবানি না দেই মানুষে কি কইব, তাহলেই শেষ। আবার এরকম থাকতে পারে যে কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, তারপরে কোরবানি দিচ্ছে, যে কি কারণে, যে পোলাবানে থাকবো, চায়া থাকবো মানুষের দিকে, গোস্ত মুস্ত খাইব না, এই বিষয়গুলোর কারণে কোরবানি নষ্ট হয়ে যায়। আমার পরামর্শ, আপনার যদি সামর্থ্য থাকে একা কোরবানি দেন, আর যদি সামর্থ্য না থাকে শরিকানা কোরবানি দেওয়া লাগে, তাহলে ফ্রেশ মানুষ দেখে আপনি কোরবানি দিবেন, যাদের সাথে কোনো ঝামেলা নাই। আপনার তো মানুষের ধারণা আছে কেডা কি করে, কেডা ইয়াবা বেচে টাকা কামায় আর কেডা ওই ব্যবসা করে টাকা কামায়, দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? মানুষের সমাজের মানুষের ধারণা আছে কার টাকা কালো কার টাকা সাদা, সেই অনুযায়ী আপনার কোরবানি দিবেন। সমাজের কারণে আপনার ভাই হোক, আপন ভাই, তার টাকা যদি অবৈধ থাকে আমি বলবো তার সাথে কোরবানি দেন না। আপনার ভাইয়ের সম্পর্ক রক্ত রাখতে গিয়ে আল্লাহকেও সন্তুষ্ট করবেন, এটা সম্ভব না। আর যদি গরুর মধ্যেই শরিক হতে হবে বিষয় এরকম না, আপনার সামর্থ্য নাই, ৫,০০০ টাকা দিয়ে একটা ছাগি আইন না, ছাগি বুঝেন, ওই যেটা বাচ্চা দেয়, মেয়ে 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 ছাগল, তো ওইটাই না দেন, সমস্যা নাই, কোরবানি হবে। কারণ আল্লাহ অন্তর দেখেন, মানুষের বড় সার, বড় সিংহলা আর গজওয়ালা আর কয়মন গোশত, এগুলো আল্লাহ দেখে না। এইসব বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ।